আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেকারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। শুরুতে আমার ঠিকানাটাও বলি। আমার ঠিকানা টাঙ্গাইল ভপুর মাদারিয়া, টাঙ্গাইল ভপুর মাদারিয়া। দেখতে পারছেন আজকে কিছু সাউন্ডের মালামাল নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো, একদম ফ্রেশ মাল। তো আমার mobile number zero one seven three four zero one seven three four three five two five one zero. তো দেখতে পাচ্ছেন এই যে শুরুতে দেখাইতেছি যে এটা হলো সাতশো এক, স্ট্যান্ডার সাতশো এক। ইচ্ছা করলেই বক্সও চালাইতে পারবেন, মাইকও চালাইতে পারবেন। এটা বক্সও চালানো যায়, মাইকও চালানো যায়। একদম দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। আহ তবুও ব্যবহার হয়েছে পুরান, যেহেতু কাজ করছে, ব্যবহার করছে, ভাড়া দিছে। এই যে সাথে এসকিবি বোর্ডও আছে, দেখতেই পাচ্ছেন এসকিবি বোর্ড, এসকিবি বোর্ড সহ এই এটার দাম হলো আঠাইশ হাজার টাকা। এসকিবি ভোট সহ, মানে সাতশো এক স্ট্যান্ডার। এটা দা ইচ্ছা করলে মাইকও বাজাইতে পারবেন, বক্সও বাজাইতে পারবেন, দুইটাই করা যায়। দাম আঠাইশ হাজার টাকা। যে নিবেন ইনশাল্লাহ ইয়ে বোধে ফোন দিবেন, এই মোবাইল নাম্বারে নাম্বারে ফোন দিলেই হয়ে যাবে। আর ইমোতে কেউ ফোন দিবেন না, মানে নাম্বারে ফোন দিবেন, ইমোতে পরে বলবেন যে ইমোতে ফোন দিব, পরে আমি দেখাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এই যে একটা, এটা হলো আহুজা একশো বিশ। এটা আহুজা একশো বিশ। ইচ্ছা করলে এটা দা দুই তিনটা করলে মাইক চালাইতে পারবেন ব্যাটারি লাইনে, ব্যাটারি লাইনে দুই তিনটা মাইক মাইক চালাইতে পারবেন। আবার ওই কিছু কিছু সময় মনিটর বক্স গুলো ওটা ভাড়া দিতে পারবেন। সবার জন্য এটা খুবই ভালো। বাড়ির যে বাড়ির মধ্যে যে মাহফিল হয়, ছোট্ট ছোট্ট মাহফিল গুলা দুই তিন হরেনের, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজবো। অরিজিনাল এটাও দেখেন, কোনো তাতালে ঝালাই ফেলাই কোনো কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে এইগুলার সব এই যে দেখতেই পাচ্ছেন একদম নতুন, ই ওটার খোয়াই দিচ্ছি ওটার উপরের কাছে। আচ্ছা, এটার দাম চোদ্দ হাজার টাকা। এই একশো বিশটার দাম চোদ্দ হাজার টাকা। অবশ্যই আর কিছুদিন পরেই হয়তো এক মাস পরেই কিংবা পনেরো দিন পরেই অনেক রানিং হবে, সেটগুলো খুবই নিবে, কারণ হলে বাড়ির উপরে সবাই চলবে। তারপরে ডিসেম্বর মাস আসবে, যে কারণে সবই দরকার হবে তখন। তো দাম চোদ্দ হাজার টাকা, সম্পূর্ণ রানিং, কোনো সমস্যা নেই। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আড়াইশো, একদম ফ্রেশ, এটাও একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। এটা দাম পড়বে, এটাও কিন্তু কোনো তাতালে ঝালাই ফেলাই কোনো কিচ্ছু নাই, দেখেন একদম ফ্রেশ। দেখেন এই যে কোনো কপি সেট না, অরিজিনাল সেট। দাম বাইশ হাজার টাকা, দাম বাইশ হাজার টাকা। আপনারা আইসা দেইখা বাজায় নিয়ে যাবেন, লোড দিয়া কোনো সমস্যা নাই। আর যদি অবশ্যই এই কুরিয়ার মাধ্যমে নিতে চান তাহলে নাম্বার তো বইলাই দিছি, নাম্বারে ইনশাল্লাহ ফোন দা, তারপরে ইনশাল্লাহ মালটা দেখতে চাইলে ইনশাল্লাহ দেখাই দেবো, কোনো সমস্যা নাই। দাম বাইশ হাজার টাকা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।